এই গণ অভ্যুত্থানে কেউ জিজ্ঞেস করে নাই কার রাজনীতি ডানপন্থী, কার বামপন্থী, কার মধ্যমপন্থী, কার ইসলামপন্থী। আমাদের সবার একটাই পরিচয় ছিল, আমরা বাংলাদেশপন্থী। আমাদের আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা সেই বাংলাদেশপন্থী রাজনীতি করতে চাই, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছিলেন, যেটা আমাদের নেতা জনাব তারেক রহমান করেন। সেই বাংলাদেশপন্থী রাজনীতিতে আমরা চাই পলিটিক্স অফ কনসিলিয়েশন, যেখানে প্রত্যেকের সাথে আমরা কাজ করতে চাই। ভিন্ন ধর্মীয় আয়োজনের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ডাকসুকে। সাতই নভেম্বর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সাতই নভেম্বর সিপাহী জনতা এক হয়ে, দেশের বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষ এক হয়ে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে মুক্ত করেছিলেন একটা আকাঙ্ক্ষা নিয়ে। এমন একটি বাংলাদেশ সবাই মিলে প্রতিষ্ঠা করবে যেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে, গণতন্ত্র থাকবে, রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকবে। এমন একটি বাংলাদেশ যেখানে সব রাজনৈতিক দলের ভিতর পারস্পরিক সৌহার্দ্য এবং সম্প্রীতি থাকবে। আজকের আমাদের যে আলোচনা সভা, এখানে যেমন আমরা বিভিন্ন মত, পথ, দর্শন এবং রাজনীতির মানুষ রয়েছি, সেটি কিন্তু সাতই নভেম্বরের আকাঙ্ক্ষা। ডাকসুকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ ওনারা জানেন যে ডাকসু নির্বাচনেও কিন্তু যে দলের প্রতিনিধিত্ব করছি আমি, সেই বিএনপি কিংবা আমাদের ছাত্রদল, যারা আমাদের ছাত্র সংগঠন, ওনাদের ভিন্ন অবস্থান রয়েছে। আমাদের দিক থেকে এটা নির্বাচন প্রক্রিয়া বা ফলাফলকে প্রশ্নবিদ্ধ বলা হয়েছে। তারপরও এত সম্মান দিয়ে আমাদেরকে ডেকে আনা হয়েছে, এটাই তো রাজনৈতিক সংস্কৃতি। সেটিতে সাড়া দিয়ে আমি আয়োজকদেরকে বলেছিলাম আমাদের ভিন্ন একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল, সেটিকে ফেলে আমিও চলে এসেছি, এটাও তো রাজনৈতিক সংস্কৃতি। সুতরাং আমাদের নির্বাচন বিষয়ে, জাতির অগ্রযাত্রা বিষয়ে কোনো জায়গায় যদি ভিন্ন মত, ভিন্ন পথ থাকে, আমরা কেউ হয়তো কোনো নির্বাচনী প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ মনে করতে পারি, কিন্তু যদি আমাদের আদর্শ হয় একটাই, সবার আগে বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের সার্বভৌমত্ব, সবার আগে বাংলাদেশ, তাহলে কিন্তু আমরা সবাই এক। সেক্ষেত্রে ম্যাটার করে না আমাদের দল কোনটা, আমাদের পথ কোনটা। আমাদের সবার কাছে তখন সামনে চলে আসে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস আমরা পালন করছি, সেই সাতই নভেম্বরের যে মূল প্রত্যাশা সেটি সেটি এমন একটি বাংলাদেশ গড়ে তোলা যেখানে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতন করেই বহুদলীয় গণতন্ত্রকে প্রসারিত হতে দেখব। আমরা প্রতিটি রাজনৈতিক দলের ভিতর সম্মানবোধ এবং সহাবস্থান দেখব। শহীদ জিয়ার হাত ধরেই কিন্তু বাংলাদেশে বাকশালের পরে বহুদলীয় গণতন্ত্র শুরু হয়েছিল। আজকে বিভিন্ন দলের নেতৃবৃন্দ এখানে রয়েছেন। জামাতে ইসলাম যে রাজনৈতিক দল, সেটারই কিন্তু বাংলাদেশে কার্যক্রম শুরু হয়েছিল শহীদ জিয়ার সেই নীতিমালার কারণে। বিএনপিও প্রসারিত হয়েছিল, জাতীয়তাবাদী শক্তি প্রসারিত হয়েছিল, সব দল মত পথের গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন মানুষ এক হয়েছিল এমন একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য যেখানে রাষ্ট্রের মালিকানা আবারও জনগণের কাছে ফেরত যায়। সুতরাং নিবন্ধিত বা বাতিল রাজনৈতিক দলের স্বাধীনতাই শুধু বিএনপি প্রতিষ্ঠা করে নাই, শহীদ জিয়ার মাধ্যমে মিডিয়ার ফ্রিডম, বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করা হয়েছিল।
পরবর্তীতে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যখন আসে জনগণের ভোটে, যুবক এবং নারীদের জন্য আলাদা মন্ত্রণালয়, শিশুদের জন্য শিশু পার্ক কিংবা শিশু একাডেমি নতুন করে থেকে শুরু করে বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তি প্রতিষ্ঠা করা, বিদেশে জনশক্তি রপ্তানি, গার্মেন্টস শিল্পের প্রতিষ্ঠা, নারীর ক্ষমতার মাধ্যমে বিদেশে গার্মেন্টসের রপ্তানি, প্রাইভেটাইজেশন, বাংলাদেশে ফরেন ইনভেস্টমেন্ট আনা, সবচেয়ে বেশি কর্মসংস্থান শুরু করা, এই প্রতিটাই কিন্তু জিয়াউর রহমান প্রেসিডেন্ট থাকাকালে শুরু হয়েছিল। ঠিক যেভাবে ওনার হাত ধরে খাল খনন, বৃক্ষরোপণ, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ, কৃষি বিপ্লব প্রতিটা সংগঠিত হয়েছিল। শুধু তাই না, আমাদের এই তৃণমূলের রাজনীতির একটা অংশ হিসাবে গ্রাম সরকার গঠন, নিরক্ষরতা দূরীকরণ কিংবা পল্লী চিকিৎসক সৃষ্টির মাধ্যমে সারা বাংলাদেশ জুড়ে নারীর জন্য কর্মসংস্থান সৃষ্টি করা, এই প্রতিটা জিয়াউর রহমানের বিএনপি সরকারের সময় করা হয়েছিল। আমাদের যে আদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদ, তার মানে কি? আমাদের ধর্ম, বর্ণ, অবস্থান যাই হোক না কেন, এই দেশটা তো আমাদের সবার, প্রতিটা বাংলাদেশের সমান অধিকার এবং সমান স্বাধীনতা থাকবে, সে যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে রাজনীতির হোক। তবে এর পাশাপাশি এটাও সত্য, সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশে ইসলামী মূল্যবোধকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছিলেন, যার কারণে কিন্তু সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সম্পৃক্ত করা হয়েছিল, সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস স্থাপন করা হয়েছিল। আর এই কারণে আমরা বলি, ধর্মভিত্তিক রাজনীতি না করলেও বিএনপি কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশে ইসলামী মূল্যবোধের আলোকে ইসলাম ধর্মের খেদমতের জন্য সবসময় নিবেদিত প্রাণ ছিল। আমাদের যে ফরেন পলিসি, সেই ফরেন পলিসির অংশ হিসাবে কিন্তু আমরা নতজানু পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে এসে ভারতীয় আধিপত্যবাদকে ভেঙে মিডল ইস্ট এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সাথে অ্যালাইনমেন্ট শুরু করেছিলাম সেই বিএনপি সরকারের সময়। আমরা দেখেছি সার্ক প্রতিষ্ঠা করা হয়েছিল, ইরাক ইরান যুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কী ভূমিকা রেখেছিলেন, জাতিসংঘে অত্যন্ত শক্তিশালী বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন। এমনকি আমরা যারা হজ ওমরায় সৌদি আরবে যাই, সেখানে দেখব জিয়া ট্রির মাধ্যমে কীভাবে ডিপ্লোমেসি করা হয়েছিল। সেই ধারাবাহিকতায় একটি স্বাধীন সার্বভৌম মর্যাদা সম্পন্ন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বিএনপি আজ চার দশকের বেশি সময় ধরে রাজনীতি করে আসছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ জিয়ার বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে। যে নারী এবং যুব মন্ত্রণালয় শহীদ জিয়া সৃষ্টি করেছিলেন, সেই স্বাধীনতার ঘোষকের দল বিএনপি রাষ্ট্র পরিচালনা দেশে সর্বোচ্চ নারীর ক্ষমতায়ন এবং যুবকদের ক্ষমতায়ন নিশ্চিত করেছিল দেশনেত্রী বিভিন্ন পলিসির মাধ্যমে। গত ষোলো বছরে আমরা দেখেছি দেশনেত্রী যেমন আপোষী নেত্রী থেকে সংগ্রাম করেছিলেন, তেমনি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েও ওনার অবস্থান থেকে বিএনপিকে নেতৃত্ব দিয়েছিলেন, জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। ওনাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে নজিরবিহীনভাবে আইন আদালতের মাধ্যমে ওনার বক্তব্য প্রচারও বাধার সৃষ্টি করা হয়েছিল। আজকে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যেখানে আর কখনো কারো মানবাধিকার লঙ্ঘন হবে না, যেখানে আইনের অনুশাসন থাকবে, যেখানে বাক স্বাধীনতা থাকবে। গত ষোলো বছরে যে গণতান্ত্রিক সংগ্রাম, সেখানে প্রতিটি রাজনৈতিক দল যার যার অবস্থান থেকে যার যার সর্বোচ্চ শক্তিমত্তা দিয়ে রুখে দাঁড়িয়েছিল।
আমি যে দলের প্রতিনিধিত্ব করছি, বিএনপি অবশ্যই সবচাইতে বড় রাজনৈতিক দল ছিল বলেই আমরা যদি দেখি গুম, খুন, হামলা, মামলা, মানবাধিকার লঙ্ঘন প্রতিটি ক্ষেত্রে সবচেয়ে বেশি ত্যাগ সংগ্রামের মধ্য দিয়ে আমরা গিয়েছি। তবে প্রতিটা রাজনৈতিক দলও যার যার অবস্থানের উপর ভিত্তি করে যার যার সর্বোচ্চ শক্তিমত্তা প্রয়োগে ত্যাগ সংগ্রাম করেছিল। আগামীর বাংলাদেশ যদি আমরা গড়ে তুলতে চাই তাহলে সে জবাবদিহিতার সংস্কৃতি লাগবে। কারণ ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল পরপর তিনটা নির্বাচনের মাধ্যমে, যেখানে দুই হাজার চোদ্দো সালে বিনা ভোটে নির্বাচন, আঠারো সালে নিশিরাতে নির্বাচন, চব্বিশ সালের আমিরামি নির্বাচন হয়েছিল। সুতরাং এই যে দুর্নীতি, দুঃশাসন, দুর্বৃত্তায়ন মাথাচাড়া দিয়ে উঠেছিল, তার মূল কারণ নির্বাচনহীনতা। সবচাইতে বড় সংস্কারের নাম নির্বাচন, যার মাধ্যমে আমরা জনগণের ক্ষমতা নিশ্চিত করব। এবং সেই নির্বাচনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে বিএনপি আসলে আমাদের নীতিমালা রয়েছে। আমাদের নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন কিভাবে নারীর ক্ষমতায়নের জন্য ফ্যামিলি কার্ড করা হবে, কিভাবে ফার্মার্স কার্ড করা হবে, কিভাবে ব্যাপকভাবে কর্মসংস্থান সৃষ্টি করা হবে, কিভাবে স্কুল কলেজে আমরা আস্তে আস্তে তৃতীয় ভাষা এবং কারিগরি শিক্ষা ইন্ট্রোডিউস করব, কিভাবে আমরা লার্নিং উইথ হ্যাপিনেস প্রতিষ্ঠা করব। প্রতিটা ক্ষেত্রে বিএনপির সুনির্দিষ্ট থ্রি সিক্সটি ডিগ্রি পলিসি রয়েছে, যেগুলো নিয়ে আমাদের প্রফেশনাল টিমসগুলো কাজ করছে ওনার নেতৃত্বে, ওনার নির্দেশনায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হয়তো আজকে নেই, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন ওনার আদর্শকে ধারণ করে ঐক্যবদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন, বারবার গণতন্ত্রের জন্য সংগ্রামে গিয়ে সফল হয়েছেন, ঠিক একইভাবে বর্তমানে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই প্রতিবিম্ব হিসাবে বাংলাদেশের প্রতিটি সেক্টর নিয়ে প্ল্যানস অ্যান্ড প্রোগ্রাম সাজাচ্ছেন, ভবিষ্যতে একটি গণতান্ত্রিক বাংলাদেশে জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করতে যাচ্ছেন। আমি আবারও ডাকসুকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজকে চমৎকারে ভিন্ন মত ভিন্ন পথের সংশ্লেষণে যে আয়োজন, যেটার মাধ্যমে আমরা সাতই নভেম্বরের সে আকাঙ্ক্ষাকে দেখতে পাই, যার মূল উদ্দেশ্য একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ, যেখানে আমাদের রাজনৈতিক সম্প্রীতি থাকবে, সম্মানবোধ থাকবে, সহাবস্থান থাকবে। এই যে গণ অভ্যুত্থান, এখানে তারুণ্যের একটা অসাধারণ ভূমিকা ছিল। আজকে এখানে যে তরুণ ভাই বোনেরা রয়েছে তাদেরকে দেখে আমরা বারবার অনুপ্রাণিত হই। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মিলে সব রাজনৈতিক দল এক হয়ে কিন্তু ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিল। এই গণ অভ্যুত্থানে কেউ জিজ্ঞেস করে নাই কার রাজনীতি ডানপন্থী, কার বামপন্থী, কার মধ্যমপন্থী, কার ইসলামপন্থী। আমাদের সবার একটাই পরিচয় ছিল, আমরা বাংলাদেশপন্থী। আমাদের আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা সেই বাংলাদেশপন্থী রাজনীতি করতে চাই, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছিলেন, যেটা আমাদের নেতা জনাব তারেক রহমান করেন। সেই বাংলাদেশপন্থী রাজনীতিতে আমরা চাই পলিটিক্স অফ কনসিলিয়েশন, যেখানে প্রত্যেকের সাথে আমরা কাজ করতে চাই, যেখানে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট বা রাষ্ট্রের স্বার্থ, রাষ্ট্রের সার্বভৌমত্ব সবচাইতে বেশি প্রাধান্য পাবে, যেখানে আমরা স্টেট ক্রাফটকে এমনভাবে সাজাবো যেন সেখানে একটা আর্ট অফ স্টেক হোল্ডার হয়, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শ্রেণী, প্রত্যেকটা রাজনৈতিক দল যার যার অবস্থায় সর্বোচ্চ মূল্যায়ন পায়। সেই বাংলাদেশপন্থী রাজনীতি ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে, প্রত্যেকটা প্রো ডেমোক্রেসি স্টেক হোল্ডারকে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। ঠিক যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম, সেভাবে ইনশাল্লাহ জনগণের ক্ষমতা নিশ্চিত করব। ডাকসুকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিন্ন মত এবং পথের এই জোয়ারের মাধ্যমে আগামীর বাংলাদেশে ইনশাল্লাহ যদি বিএনপি রাষ্ট্র পরিচালনা আসলে আমরা সবাইকে নিয়ে একসাথে আগামীর ঐক্যবদ্ধ জবাবদিহিমূলক স্বচ্ছ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।